শ্রোতা, কল্পনা করুন, আপনার সামনে হঠাৎ করে দুটি ভয়ঙ্কর জাতির আগমন ঘটেছে, অথচ আপনি তাদের ব্যাপারে কোনো সুনির্দিষ্ট ধারণাই রাখেন না। আপনি তখন কি করবেন? কি হবে তখন আপনার অবস্থা? আপনি কি তাদের মোকাবেলা করতে পারবেন? কাল্পনিক কাহিনী মনে হলেও এটা কোনো বানানো গল্প নয়, বরং পবিত্র কুরআন ও সহিহ হাদিসে যাদের ব্যাপারে সুস্পষ্ট বর্ণনা রয়েছে। আজকের ভিডিওটি দীর্ঘ হলেও আমি নিশ্চিতভাবে বলতে পারি, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বা শুনলে আপনি এমন অজানা কিছু ভয়ঙ্কর ব্যাপারে জানতে পারবেন, যেই ব্যাপারে হয়তো ইতিপূর্বে কেউ এত বিস্তারিত তথ্য ও ইতিহাস কুরআন ও সহিহ হাদিসের প্রমাণসহ বর্ণনা করেনি। সময় তার নিজস্ব গতিতে বয়ে চলে, আর ইতিহাসের পাতায় রচিত হয় নানান জাতি ও গোষ্ঠীর উত্থান পতনের গল্প। কিছু জাতি তাদের মহান কীর্তির জন্য স্মরণীয় হয়ে থাকে, আবার কিছু জাতি তাদের ধ্বংসাত্মক কার্যকলাপের জন্য হয় ঘৃণিত। এমন কিছু জাতিও আছে যাদের আগমন ভবিষ্যতের গর্ভে লুকিয়ে আছে, যাদের কথা কুরআন ও হাদিসে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে এবং যাদের আগমন বিশ্বজুড়ে এক বিশাল পরিবর্তন নিয়ে আসবে। তারা হল ইয়াজুজ ও মাজুজ, ইতিহাসের পাতায় লুকানো এক রহস্যের নাম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহাবিশ্বের সৃষ্টিকর্তা মহান আল্লাহর জন্য। দুরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজ আমরা কুরআন ও সহিহ হাদিসের আলোকে সেই রহস্যময় জাতিগোষ্ঠী নিয়ে আলোচনা করব, যাদের আগমন কিয়ামতের বড় আলামতগুলোর মধ্যে অন্যতম। ইয়াজুজ ও মাজুজ, যে ভয়ঙ্কর জাতি আসছে, এই শিরোনামটি আমাদের মনে কৌতূহল জাগায়, ভয় মিশ্রিত বিস্ময়ের উদ্রেক করে। কারা এই ইয়াজুজ ও মাজুজ? কেন তারা ভয়ঙ্কর? তাদের আগমন কেন ও কখন ঘটবে এবং তাদের আগমনের পরিণতি বা কি হবে? আমরা জানার চেষ্টা করব তাদের পরিচয়, তাদের বৈশিষ্ট্য, তাদের ফিতনা এবং কিভাবে আল্লাহ তাদের পরাস্ত করবেন। এই আলোচনা শুধু আমাদের কৌতূহল মেটানোর জন্যে নয়, বরং কিয়ামতের পূর্বে সংঘটিতব্য এই ভয়াবহ ফিতনার জন্য প্রস্তুতি নেয়ার এক গুরুত্বপূর্ণ নির্দেশনা। প্রথম অধ্যায়, ইয়াজুজ ও মাজুজের পরিচয়। ইয়াজুজ ও মাজুজ কারা? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের ফিরে যেতে হবে ইতিহাসের গভীরে, কুরআন ও হাদিসের বর্ণনায়। এক, কোরআনের আলোকে ইয়াজুজ ও মাজুজ। পবিত্র কোরআনুল কারিমের সূরা আল কাহাফে ইয়াজুজ ও মাজুজের উল্লেখ পাওয়া যায়। সেখানে জুলকারনাইন নামক এক ন্যায়পরায়ণ বাদশাহর কাহিনীর বর্ণনায় তাদের সম্পর্কে বলা হয়েছে।
কোরআনের রেফারেন্স। মহান আল্লাহ তাআলা বলেন, অবশেষে যখন সে দুই পর্বত প্রাচীরের মধ্যবর্তী স্থানে পৌঁছাল, তখন সে সেখানে এক জাতিকে পেল যারা তার কথা একেবারেই বুঝতে পারছিল না। তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ তো এই দেশে বড়ই অনর্থ সৃষ্টি করছে। আমরা কি আপনাকে কিছু কর দেব এই শর্তে যে আপনি আমাদের ও তাদের মধ্যে একটি প্রাচীর নির্মাণ করে দেবেন? সে বলল, আমার রব আমাকে যা দিয়েছেন তাই যথেষ্ট, সুতরাং তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো। আমি তোমাদের ও তাদের মধ্যে একটি সুদৃঢ় প্রাচীর নির্মাণ করে দেব। তোমরা আমাকে লোহার পাত এনে দাও। অবশেষে যখন পাহাড়ের মধ্যবর্তী ফাঁকা স্থান পূর্ণ হয়ে গেল, তখন সে বলল, তোমরা হাঁপড় চালাও। অবশেষে যখন তা আগুনের মতো গরম হল, তখন সে বলল, তোমরা গলিত তামা এনে এর উপর ঢেলে দাও। এরপর তারা, অর্থাৎ ইয়াজুজ ও মাজুজ, তা অতিক্রম করতে পারল না এবং ভেদও করতে সক্ষম হল না। সূরা আল কাহাফ আয়াত তিরানব্বই থেকে সাতানব্বই। এই আয়াতগুলোতে স্পষ্টতই ইয়াজুজ ও মাজুজ নামক দুটি জাতিগোষ্ঠীর কথা বলা হয়েছে, যারা জুলকারনাইনের সময় পৃথিবীতে বড়ই অনর্থ সৃষ্টি করত। তাদের উপদ্রব থেকে বাঁচার জন্য একটা দুর্বল জাতি জুলকারনাইনের কাছে সাহায্য চেয়েছিল এবং জুলকারনাইন তাদের ও ইয়াজুজ মাজুজের মধ্যে একটি বিশাল ও মজবুত প্রাচীর নির্মাণ করে দিয়েছিলেন। এই প্রাচীর লোহা ও গলিত তামা দিয়ে তৈরি করা হয়েছিল, যা তাদের পক্ষে অতিক্রম করা বা ভেদ করা সম্ভব ছিল না। দুই, হাদিসের আলোকে ইয়াজুজ ও মাজুজ। কোরআনের এই সংক্ষিপ্ত বর্ণনার পাশাপাশি অসংখ্য সহিহ হাদিসে ইয়াজুজ ও মাজুজের আগমন, তাদের বৈশিষ্ট্য এবং তাদের ফিতনা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। হাদিসের রেফারেন্স। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দশটি বড় আলামত যতক্ষণ না প্রকাশ পাবে ততক্ষণ কেয়ামত সংঘটিত হবে না। সেই আলামতগুলো হল ধোঁয়া, দাজ্জাল, দাব্বাতুল আর্দ অর্থাৎ ভূগর্ভ থেকে উত্থিত প্রাণী, পশ্চিম দিক থেকে সূর্যোদয়, ঈসা ইবনে মারিয়ামের অবতরণ, ইয়াজুজ ও মাজুজের আগমন, তিনটি ভূমিধস, পূর্বে একটি, পশ্চিমে একটি এবং আরব উপদ্বীপে একটি, এবং সর্বশেষ একটি আগুন যা ইয়েমেন থেকে বের হয়ে মানুষকে হাসরের ময়দানের দিকে তাড়িয়ে নিয়ে যাবে। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার নয়শো চল্লিশ। এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় যে ইয়াজুজ ও মাজুজের আগমন কেয়ামতের বড় আলামতগুলোর মধ্যে অন্যতম। দ্বিতীয় অধ্যায়, ইয়াজুজ ও মাজুজের বৈশিষ্ট্য।
হাদিসে ইয়াজুজ ও মাজুজের কিছু শারীরিক ও চারিত্রিক বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে, যা তাদের অন্যান্য জাতিগোষ্ঠী থেকে আলাদা করে তোলে। এক, শারীরিক বৈশিষ্ট্য। কিছু হাদিসে তাদের শারীরিক গঠন সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে, যদিও তাদের সঠিক আকার ও আকৃতি সম্পর্কে স্পষ্ট বিবরণ পাওয়া যায় না। তবে কিছু বর্ণনায় তাদের সংখ্যাধিক্য এবং দ্রুত চলাচল করার ক্ষমতার কথা বলা হয়েছে। হাদিসের রেফারেন্স: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াজুজ ও মাজুজ তাদের বাঁধ ভেঙে বেরিয়ে আসবে এবং তারা দ্রুত গতিতে চারিদিকে ছড়িয়ে পড়বে। সহি মুসলিম, হাদিস নম্বর দু হাজার নয়শো সাঁইত্রিশ। অন্যান্য বর্ণনায় তাদের মুখমণ্ডল চওড়া, চোখ ছোট এবং চুল লালচে বর্ণের হওয়ার কথা বলা হয়েছে। তবে এই বর্ণনাগুলো কতটা নির্ভরযোগ্য তা নিয়ে ইসলামিক স্কলারদের মধ্যে মতভেদ রয়েছে। মূল বিষয় হল, তারা হবে এক বিশাল সংখ্যক জাতিগোষ্ঠী যারা পৃথিবীতে দ্রুত ছড়িয়ে পড়বে। দুই, চারিত্রিক বৈশিষ্ট্য। তাদের প্রধান বৈশিষ্ট্য হল, তারা হবে অত্যন্ত ধ্বংসাত্মক ও অত্যাচারী জাতি। তাদের মনে কোনো দয়া বা মায়া থাকবে না। তারা যেখানেই যাবে সেখানেই হত্যা, লুটপাট ও ধ্বংসযজ্ঞ চালাবে। হাদিসের রেফারেন্স: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াজুজ ও মাজুজ যখন বের হবে তখন তারা প্রতিটি উঁচু স্থান থেকে দ্রুত ছুটে আসবে। তারা তিব্রিয়ার হ্রদের পাশ দিয়ে যাবে এবং তার সমস্ত পানি পান করে ফেলবে। এমনকি তাদের শেষ দলটি যখন সেই হ্রদের পাশ দিয়ে যাবে তখন তারা বলবে, এখানে একসময় পানি ছিল। সহি মুসলিম, হাদিস নম্বর দু হাজার নয়শো সাঁইত্রিশ। এই হাদিস থেকে তাদের বিশাল সংখ্য ও তাদের ধ্বংসাত্মক ক্ষমতা সম্পর্কে ধারণা পাওয়া যায়। একটি হ্রদের সমস্ত পানি পান করে ফেলা এবং প্রতিটি উঁচু স্থান থেকে দ্রুত ছুটে আসা, এগুলি তাদের ব্যাপক বিস্তৃতি ও অপ্রতিরোধ্য শক্তির পরিচায়ক। তৃতীয় অধ্যায়, ইয়াজুজ ও মাজুজের আগমন। ইয়াজুজ ও মাজুজের আগমন কখন ঘটবে, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। কুরআন ও হাদিসের বর্ণনা অনুযায়ী তাদের আগমন কেয়ামতের বড় আলামতগুলোর মধ্যে অন্যতম এবং এটি ঈসা আলাইহিসসালামের পৃথিবীতে দ্বিতীয়বার আগমনের পরেই ঘটবে। এক, জুলকারনাইনের প্রাচীর ভাঙা। কোরআনে বর্ণিত জুলকারনাইনের প্রাচীর, যা ইয়াজুজ ও মাজুজকে আবদ্ধ করে রেখেছে, কেয়ামতের নিকটবর্তী সময়ে ভেঙে যাবে। আল্লাহর নির্ধারিত সময় যখন হবে তখন এই প্রাচীর দুর্বল হয়ে পড়বে এবং ইয়াজুজ ও মাজুজ সেই প্রাচীর ভেদ করে পৃথিবীতে বেরিয়ে আসবে। কোরআনের রেফারেন্স, আল্লাহ তাআলা বলেন, অবশেষে যখন আমার প্রতিশ্রুত সময় আসবে তখন আমি একে চূর্ণ বিচূর্ণ করে দেব এবং আমার ওয়াদা সত্য। সূরা আল কাহাফ, আয়াত নম্বর আটানব্বই।
দুই, ঈসা আলাইহিসসালামের অবতরণ। ইয়াজুজ ও মাজুজের আগমনের পূর্বে নবী ঈসা আলাইহিসসালাম দামেস্কের পূর্বে একটি সাদা মিনারের উপর অবতরণ করবেন। তিনি পৃথিবীতে এসে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, ক্রুশ ভেঙে দেবেন, শূকর হত্যা করবেন এবং ইসলাম ধর্মকে প্রতিষ্ঠা করবেন। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম ন্যায়পরায়ণ শাসক ও ন্যায় বিচারক হিসেবে অবতরণ করবেন। সহি বোখারি হাদিস নম্বর তিন হাজার চারশো উননব্বই। তিন, ইয়াজুজ ও মাজুজের বিস্তার। ঈসা আলাইহিসসালামের অবতরণের পর এবং দাজ্জালের নিহত হবার পর ইয়াজুজ ও মাজুজ তাদের বাঁধ ভেঙে বেরিয়ে আসবে এবং পৃথিবীর সর্বত্র ছড়িয়ে পড়বে। তারা এত বিশাল সংখ্যায় হবে যে তাদের অগ্রবর্তী দল তিবরিয়ার হ্রদের সমস্ত পানি পান করে ফেলবে এবং তাদের পশ্চাৎবর্তী দল এসে বলবে, এখানে এক সময় পানি ছিল। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ হাদিসের অংশ যেখানে Dajjal ও ঈসা আলাইহিসসালামের ঘটনা বর্ণিত আছে, সেখানে ইয়াজুজ ও মাজুজের আগমনের কথাও উল্লেখ আছে। সহি মুসলিম হাদিস নম্বর দুই হাজার নয়শো সাঁইত্রিশ। তারা পাহাড়, পর্বত এবং উপত্যকা অতিক্রম করে পৃথিবীর প্রতিটি প্রান্তে পৌঁছে যাবে এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাবে। তাদের হাত থেকে কোনো মানুষ বা প্রাণী নিরাপদ থাকবে না। চতুর্থ অধ্যায়, ইয়াজুজ ও মাজুজের ফিতনা। ইয়াজুজ ও মাজুজের আগমন পৃথিবীর ইতিহাসে এক ভয়াবহ ফিতনা নিয়ে আসবে। তাদের ধ্বংসাত্মক কার্যকলাপ, তাদের বিশাল সংখ্যা এবং তাদের অপ্রতিরোধ্য শক্তি মানুষকে ভীত ও সন্ত্রস্ত করে তুলবে। এক, ব্যাপক ধ্বংসযজ্ঞ। তারা পৃথিবীতে ফসল, ঘরবাড়ি, শহর বন্দর সব কিছু ধ্বংস করে দেবে। তাদের হাত থেকে কোনো কিছুই রক্ষা পাবে না। দুই, পানির অভাব। তাদের বিশাল সংখ্যার কারণে তারা প্রচুর পরিমাণে পানি পান করবে, যার ফলে নদী, নালা ও হ্রদ শুকিয়ে যাবে এবং পৃথিবীতে পানির অভাব দেখা দেবে। তিন, মানুষের অসহায়ত্ব। তাদের বিরুদ্ধে যুদ্ধ করার মতো কোনো শক্তি মানুষের থাকবে না। ঈসা আলাইহিসসালাম ও তার সাথীরাও তাদের জন্য পাহাড়ে আশ্রয় নেবেন এবং আল্লাহর কাছে তাদের ধ্বংসের জন্য দোয়া করবেন। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম ও তার সাথীরা ইয়াজুজ ও মাজুজের থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে সাহায্য চাইবেন। সাহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার নয়শো সাত্রিশ। পঞ্চম অধ্যায়, ইয়াজুজ ও মাজুজের শেষ পরিণতি। তাদের ধ্বংসাত্মক কার্যকলাপ যখন চরম পর্যায়ে পৌঁছাবে, তখন আল্লাহ তাআলা তাদের বিরুদ্ধে তার নিজস্ব শক্তি প্রয়োগ করবেন।
এক, আল্লাহর শাস্তি। আল্লাহ তালা ইয়াজুজ ও মাজুজের ওপর এমন এক প্রকার কীট পাঠাবেন, যেই কীটের নাম হল নাগাফ, যা তাদের ঘাড়ে ধরবে এবং তারা সবাই একসঙ্গে মারা যাবে। হাদিসের রেফারেন্স: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তালা ইয়াজুজ ও মাজুজের ওপর এক প্রকার কীট পাঠাবেন, যার ফলে তারা সবাই একসঙ্গে মরে যাবে। সাহিহ মুসলিম, হাদিস নম্বর দুই হাজার নয়শো সাত্রিশ। দুই, পৃথিবীর পরিশুদ্ধি। তাদের মৃতদেহগুলো পৃথিবীতে ছড়িয়ে থাকবে এবং দুর্গন্ধ ছড়াবে। তখন ঈসা আলাইহিসসালাম ও তার সাথীরা আল্লাহর কাছে দোয়া করবেন, যাতে আল্লাহ এই বিপদ থেকে মুক্তি দেন। আল্লাহ তালা বড় বড় পাখি পাঠাবেন, যারা তাদের মৃতদেহগুলো তুলে নিয়ে গিয়ে যেখানে আল্লাহ চাইবেন সেখানে ফেলে দেবে। এরপর আল্লাহ তালা এমন বৃষ্টি বর্ষণ করবেন যা পৃথিবীকে সম্পূর্ণরূপে পরিষ্কার করে দেবে। হাদিসের রেফারেন্স: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তালা এমন বৃষ্টি বর্ষণ করবেন যা পৃথিবীকে সম্পূর্ণরূপে ধুয়ে পরিষ্কার করে দেবে। সহিহ মুসলিম, হাদিস নম্বর দুই হাজার নয়শো সাত্রিশ। তিন, শান্তির প্রত্যাবর্তন। ইয়াজুজ ও মাজুজের ধ্বংসের পর পৃথিবীতে আবার শান্তি ফিরে আসবে, মানুষ নিরাপদে বসবাস করবে। ষষ্ঠ অধ্যায়, আমাদের করণীয় ও শিক্ষা। ইয়াজুজ ও মাজুজের আগমন যদিও ভবিষ্যতের ঘটনা, তবে তাদের সম্পর্কে জ্ঞান অর্জন এবং তাদের ফিতনা থেকে বাঁচার জন্য প্রস্তুতি নেওয়া আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক, ঈমানের দৃঢ়তা। দাজ্জাল এবং ইয়াজুজ মাজুজের ফিতনার সময় ঈমানের উপর দৃঢ় থাকা সবচেয়ে বড় হাতিয়ার। কোনো প্রকার অলৌকিকতা দেখেও যেন আমাদের ঈমান দুর্বল না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। দুই, আল্লাহর কাছে আশ্রয়। দাজ্জাল ও ইয়াজুজ মাজুজের ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার শিক্ষা দিয়েছেন। তিন, সূরা কাহাফের পাঠ। দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়ার একটি গুরুত্বপূর্ণ আমল হল সূরা কাহাফের প্রথম দশ আয়াত অথবা শেষ দশ আয়াত মুখস্থ করা এবং নিয়মিত তেলাওয়াত করা। হাদিসের রেফারেন্স: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। সাহি মুসলিম, হাদিস নম্বর আটশো নয়।
চার, জ্ঞান অর্জন। কিয়ামতের আলামত এবং ফিতনা সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। এর মাধ্যমে আমরা বিভিন্ন প্রকার বিভ্রান্তি থেকে নিজেদের রক্ষা করতে পারব। পাঁচ, সৎকর্মে নিয়োজিত থাকা। নিয়মিত সৎকর্ম করা এবং আল্লাহর পথে অবিচল থাকা আমাদের ঈমানকে শক্তিশালী করে এবং ফিতনা থেকে রক্ষা করে। উপসংহার ও এক অবশ্যম্ভাবী ভবিষ্যতের জন্য প্রস্তুতি। ইয়াজুজ ও মাজুজের আগমন কিয়ামতের বড় আলামতগুলোর মধ্যে অন্যতম, যা অবশ্যই ঘটবে। তাদের ফিতনা হবে ভয়াবহ ও ব্যাপক। তবে মুমিন বান্দারা তাদের ঈমান, আমল এবং আল্লাহর উপর ভরসার মাধ্যমে এই ফিতনা থেকে নিজেদের রক্ষা করতে পারবে ইনশাআল্লাহ। আমাদের উচিত এই ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকা, নিজেদের ঈমানকে মজবুত করা এবং আল্লাহর কাছে বেশি বেশি সাহায্য চাওয়া। আল্লাহ আমাদের সকলকে সকল প্রকার ফিতনা থেকে রক্ষা করুন এবং আমাদের ঈমানের উপর অবিচল থাকার তৌফিক দান করুন। আমিন। হে আল্লাহর বান্দারা, ইসলামের গভীর জ্ঞান, সত্য ইতিহাস, সঠিক দিন ও ইসলামিক আমলের ব্যাপারে কুরআন ও হাদিসের রেফারেন্স সহ বিস্তারিত জানতে আমাদের চ্যানেল বখতিয়ারের ঘোড়া সাবস্ক্রাইব করে নিয়মিত নিজের ইসলামিক জ্ঞান বৃদ্ধি করুন। আমাদের ইসলামিক ভিডিওগুলো আপনার পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধুদের কাছে শেয়ার করে আপনিও কিছু সওয়াবের অংশীদার হতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।